সরাসরি শেখ হাসিনা পুলিশ ও আওয়ামী লীগের সকল নেতা কর্মীদের গুলি করার নির্দেশ দিয়েছিল। শিক্ষার্থীদের উপর দমন পীড়নের তিনি সরাসরি নির্দেশ দিয়েছিলেন। এরকম একটি কল রেকর্ড ফাঁস হয়েছে। সেই কল রেকর্ড ফাঁস করেছেন বিবিসি বাংলা। আন্তর্জাতিক এই সংবাদ মাধ্যম এই খবর প্রকাশ করার পর কিন্তু রীতিমতো ফেঁসে গিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আরও বাংলাদেশের সাবেক আইজিপি আব্দুল্লাহ আল মামুন তিনিও রাজসাক্ষী দিয়েছেন শেখ হাসিনা কিভাবে নির্দেশ দিয়েছেন, তাদেরকে গুলি করার নির্দেশ দিয়েছিলেন। এরকম বক্তব্য কিন্তু আদালতে দাঁড়িয়ে তিনি বলেছেন। দর্শক, তার রাজসাক্ষীর পর আরো বিপদে পড়েছে শেখ হাসিনা। অতি শীঘ্রই শেখ হাসিনাকে ভারত থেকে বাংলাদেশে ফেরত আনা হবে। এমনকি ভারত থেকে যেভাবে ফেরত আনা হচ্ছে এ বিষয়ে কিছু ভিডিও পরবর্তীতে আপনাদেরকে দেখাবো, কি পরিমাণ চাপ দিতে পারে আন্তর্জাতিক মহল শেখ হাসিনাকে ফেরত দেওয়ার জন্য ভারতকে। দর্শক, আপনার কি মতামত জানাবেন। পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখবেন।